আবারও নদিয়ার বারো নম্বর জাতীয় সড়কে শান্তিপুর ঘোড়ালিয়া বাইপাসের ফ্লাইওভারে শিলিগুড়িগামী বড় ট্রেলারের পিছনে ধাক্কা ছোট ম্যাক্স গাড়ি। ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় ম্যাক্স গাড়ির চালকের। আহত অবস্থায় ম্যাক্স গাড়ির খালাসিকে রানাঘাট পুলিশের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে শান্তিপুর হাসপাতালে পাঠানো হয়। ঘটনা ঘটার পরই এলাকায় এসে উপস্থিত হন রানাঘাট ট্রাফিক পুলিশের আধিকারিকরা, শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। বড় লরির ড্রাইভারের মতে তিনি পনেরো কিলোমিটার প্রতি ঘন্টায় ব্রিজ দিয়ে উপরে উঠে শিলিগুড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন। তখন পেছন দিক থেকে কৃষ্ণনগরগামী একটি ছোট ম্যাক্স গাড়ি সজোরে এসে তার গাড়ির পেছনে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে গাড়ির পেছনের চাকা ভেঙে যায়, ক্ষতিগ্রস্ত হয়। তৎক্ষণাৎ গাড়ি থেকে নেমে তিনি দেখেন ছোট ম্যাক্স গাড়িটি তার গাড়ির পেছনে মেরে দিয়েছে। ঘটনাস্থলে মৃত্যু হয়েছে ছোট ম্যাক্স গাড়ির চালকের। আহত অবস্থায় স্থানীয় মানুষ এবং রানাঘাট পুলিশ জেলার ট্রাফিক আধিকারিকদের সহযোগিতায় আহত খালাসিকে পাঠানো হয়েছে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। তবে আবারও বেপরোয়া গতির বলি হতে হলো একজনকে, আহত এক। যদিও এই পথ দুর্ঘটনার ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP টিভি বেঙ্গলি নিউজ। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন খবর দেখার জন্য।
क्या हुआ था?
হুম।
सर मैं सेकेंड गियर में चढ़ा रहा था, राइट साइड से, लेफ्ट साइड से एक डाला बॉडी जा रही थी, तो वो डाला बॉडी जा रहे थे तो वो क्रॉस हो गया।
हाँ,
मैं लेफ्ट साइड से आस्ते आस्ते मतलब सेकेंड गियर में चल रहा था, पीछे से ये पिकअप आया और एकदम टेलर के पीछे घुस गया। जब घुसा तो आवाज़ हुआ, मैंने सोचा क्या हुआ पीछे, फिर मैं गाड़ी तो पूरा रोक करके मैं नीचे उतर के आया तो ये देखा ड्राइवर स्पॉट हो गया, खलासी था उसका पूरा ये ऐसे सर फट गया।
आप कहाँ जा रहे थे?
मैं जा रहा था सर सिलीगुड़ी, ये बंगाल से खिदरपुर पोर्ट से।
कहाँ से आ रहे थे? खिदिर खिदिरपुर से आ रहे थे।
जी सर। फिर मैं सर को बुलाया तो सर लोग आए।
आपके आप चालक है, बड़ा गाड़ी की चालक है?
हाँ, बड़ा गाड़ी का चालक है, ड्राइवर।
आपका कोई को, कोई कोई क्षयक्षति हुआ है?
आपका गाड़ी में क्या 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 हुआ है?
मेरा गाड़ी में आगे से कुछ हुआ नहीं है, पीछे का एक्सल जो है टोली वो टूट गया है, बस इतना ही नुकसान है।
आपका नाम?
मेरा नाम मोहम्मद गुड्डू,
कहाँ
घर कहाँ है?
घर मेरा महसौल है, जिला सीतामढ़ी, घर महसौल, थाना रूनी सैदपुर।
कहाँ के रहने?
দাদা, আপনি কি দেখতে পেলেন? আপনি বিকট একটা শব্দ।
আমরা দেখতে পেলাম, আমরা হচ্ছে নিচে ডাউনে ছিলাম, তো আমি বাড়ির দিকে যাচ্ছি, এখানে ট্রাফিক আছে, ট্রাফিকের পাশেই কেবল ক্রস হয়েছে, তখন দেখলাম বিকট একটা আওয়াজ হলো। তাই সঙ্গে সঙ্গে বাইকটা দাঁড় করালাম, দিয়ে বড় ট্রলারটাকে দেখতে পাচ্ছি, ছোটো গাড়িটাকে দেখা যাচ্ছে না। আর একটু দাঁড়িয়ে যখন উঁচু হলাম, দেখলাম একটা ছোটো গাড়ি আমরা দেখতে পাচ্ছি। তখন আমি ঘুরে এসে ব্রিজে উঠলাম, ঘোড়ালিয়া যে বাইপাস ব্রিজ বলা হয় সে ব্রিজে উঠলাম। উঠে দেখি একটা ম্যাক্স গাড়ি সেই গাড়িতে ড্রাইভার মেরে দিয়েছে ট্রলারের পিছনে। ট্রলারটাও চলছিল, যেহেতু মনে হয় সেকেন্ড গিয়ারে দিয়ে উঠছিল, আর এই গতিবেগে এসে ওর পিছনে মেরে দেয়, সজোরে মেরে দেয় পিছনে।
হুম, সজোরে মারে। আচ্ছা, কি মানে ক্ষয়ক্ষতি কি হয়েছে?
ক্ষয়ক্ষতি দেখলাম যে ড্রাইভারটা স্পট ডেড ছোটো গাড়ির, আর ছোটো গাড়ির যে খালাসিটা ছিল তার পুরো কানটা এই সাইডে কিছু নেই, মোটামুটি একদম ফ্র্যাকচার হয়ে গেছে,
আচ্ছা, ছোট গাড়ি একদম বিভৎস, মানে গাড়িটা একদম পুরো বিধ্বস্ত হয়ে গেছে গাড়ি একদম।
হ্যাঁ বিধ্বস্ত, একদম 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 বিধ্বস্ত হয়ে গেছে।
পুলিশ এসছে?
পুলিশ এসছে, ট্রাফিক ছিল, তারাও এসছে, তারা সহযোগিতায় তৎপরতা কাজ করছে।
আচ্ছা, খালাসি তো আহত, তাকে হাসপাতালে পাঠানো হয়েছে?
একদম হাসপাতাল তাকে পাঠানো হয়েছে।
এখন কি উদ্ধার উদ্ধার কাজ শুরু হয়েছে?
এখন উদ্ধারকারী ড্রাইভারটাকে উদ্ধার করার চেষ্টা চালাচ্ছে।
আপনার নাম?
আমার নাম বাপি মণ্ডল, স্থানীয় বাসিন্দা, চাপাতলাই আমার বাড়ি।
আপনি স্থানীয় বাসিন্দা?